নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেব 5 থেকে 15 তারিখ S নামের ব্যক্তিদের কি কি সতর্ক বার্তা রয়েছে, অর্থাৎ কোন কোন বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কোন বিষয়গুলি থেকে আপনাদের জীবনে ধেয়ে আসবে বিপদ, এই সমস্ত কিছুই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই সমস্ত S নামের মানুষদের জন্যে এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাই উপকৃত হবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনাদের নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। S নামের মানুষদের জন্যে এই জুলাই মাসের 5 থেকে 15 তারিখের মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যেগুলিতে একটু অসতর্ক হলেই জীবনে বিপদের শেষ থাকবে না। আবার একটু সচেতন থাকলেই কিন্তু জীবনে নেমে আসবে সুখ সমৃদ্ধি। 5 জুলাইয়ের সকাল থেকেই মনে হবে হয়তো কিছু খারাপ হতে চলেছে, নেগেটিভ এনার্জি যেন আপনাদের মধ্যে ডানা বেঁধে বসবে। হতে পারে অর্থনৈতিক চাপ, ব্যবসায় ক্ষতি বা পারিবারিক অশান্তি, কলহ বা কোনো পুরনো অতীতের কথা থেকে আপনাদের মন ভারাক্রান্ত হয়ে যেতে পারে। এর জন্যে প্রয়োজন সঠিক প্রতিক্রিয়ার। S নামের মানুষেরা সাধারণত আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকেন। সাধারণত S নামের মানুষেরা প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে থাকেন। আবেগের দ্বারা তারা অনেক সিদ্ধান্তও নিয়ে থাকেন তাদের জীবনে, আর তার জন্যেই মানুষ তাদেরকে বেশি ঠকায় বা বিশ্বাসঘাতকতা করে বা কেউ কোনো কুমন্তব্য করলে তার জন্যে S নামের মানুষেরা কিন্তু মানসিক অবসাদের মধ্যেও ভোগেন। আর এই সমস্ত থেকে বেরিয়ে আসার জন্যে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সবার কথা কান দিলে চলবে না। আপনাদেরকে নিজেদেরকে বোঝাতে হবে যে ওরা যা বলছে বলুক, আমি আমার কাজ ঠিক করে যাব। নিজেদেরকে বোঝাতে হবে যে এই সময় কোনো প্রতিক্রিয়া দিলে সেটা অশান্তির সৃষ্টি করতে পারে। 6 জুলাই থেকে 12 জুলাই অর্থনৈতিক চাপ একটু হলেও বাড়বে। যাদের প্রতিনিয়ত ইনকাম খুব একটা ভালো নয় বা ব্যবসায় মন্দা চলছে তাদের জন্যে এটি খুবই গুরুতর হয়ে দাঁড়াতে পারে।
মনে রাখবেন, এই সময় অর্থ নিয়ে কোনো বড় রকমের সিদ্ধান্ত বা অর্থ কোথাও ইনভেস্টমেন্ট করার সিদ্ধান্ত থেকে বিরত থাকাই ভালো। নতুন ঋণ নেওয়া বা কাউকে ঋণ দেওয়া বা কোনো বড় জিনিস কেনা, এই সমস্ত দিকগুলো থেকে একটু সাবধান থাকবেন। আপনাদের সামনে এই সময় অনেক রকমের চুক্তি আসতে পারে, যেটা দেখে প্রথমে হয়তো মনে হবে খুবই লাভজনক, কিন্তু তারপরে আপনারা হয়তো দেখবেন যে ওটা করে আপনারা আপনাদের জীবনের সবথেকে বড় ভুলটা করে ফেলেছেন। আর তার জন্যেই এই 6 জুলাই থেকে 12 জুলাই অবধি সময়টা এই সমস্ত অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার কথা আমি বলবো, বলতে পারেন নির্দেশ দেব। এই সময় সঞ্চয় করার জন্যে খুব ভালো। সঞ্চয় যদি শুরু করার হয় তাহলে এই সময় করতে পারেন। কোনো বড় রকমের উৎসব বা কমিটিতে টাকা দেওয়ার হলে একটু ভেবে চিন্তে নিজেদের দিকটা বুঝে তারপরই সেদিকে এগোবেন। হতে পারে 7 থেকে 8 জুলাইয়ের মধ্যে পরিবারের কারোর জন্যে বা অন্য কোনো খাতে আপনাদের অনেকটা টাকা বেরিয়ে যেতে পারে। তাই আগে থেকেই ভবিষ্যতের কথা মাথায় রেখে একটু আধটু সঞ্চয় করে রাখা ভালো। 9 জুলাই থেকে আপনাদের মানসিক অবসাদ কিছুটা হলেও কমতে পারে, কিন্তু তার পরবর্তীতেই সম্পর্কের ক্ষেত্রে ঝামেলার সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্যে সামনে হয়তো অনেক রকমেরই বাধা বিপত্তি আসবে। যারা হয়তো ভেবেই নিয়েছেন যে একে অপরের সাথে সারাটা জীবন কাটাবেন, তখন দেখবেন আপনাদের অপর যে সঙ্গী বা সঙ্গিনী তারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে বা আপনার থেকে অনেক পরিমাণ টাকা চাইতে পারে। এরকম জিনিস কিন্তু হতে পারে 9 জুলাই থেকে 15 জুলাইয়ের মধ্যে। সম্পর্কের অবনতি হতে পারে, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি আসতে পারে। তৃতীয় ব্যক্তির আগমনের ফলে কিন্তু সম্পর্কে ভাঙন হতে পারে। এছাড়াও পরিবারের কারোর জন্য দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি লেগে যেতে পারে। তাই এই সমস্ত দিকগুলো একটু খেয়াল রাখবেন। কোনো সিদ্ধান্ত আবেগের বশে নেবেন না। ভেবে চিন্তে মনের কথা না শুনে মাথার কথা শুনে কাজ করতে হবে, কেননা আবেগের জন্যে কিন্তু S নামের মানুষেরা বরাবরই পিছিয়ে পড়ে। এছাড়াও 9 জুলাই থেকে 12 জুলাইয়ের মধ্যে কিন্তু শারীরিক দিকেও অবনতি হতে পারে। অর্থাৎ আপনার না হোক S নামের মানুষদের পরিবারের যে সমস্ত মানুষজন আছেন তাদের জন্যেও কিন্তু ভোগান্তি হতে পারে।
যাদের হার্টের সমস্যা রয়েছে বা লিভারের সমস্যা রয়েছে, যারা প্রতিনিয়ত ওষুধ খান, চেক আপের মধ্যে থাকেন, তারা এই সময় একবার হলেও চেক আপ করিয়ে নেবেন। হতে পারে আপনাদের সামনে কোনো সমস্যা আসছে না, কিন্তু ভেতরে ভেতরে কোনো সমস্যা তৈরি হচ্ছে। এই সময়টা সব দিক থেকেই মোটামুটি খারাপ, কেননা এই সময় S নামের মানুষদের জীবনে নেগেটিভ এনার্জি ঘোরাফেরা করছে, আর নেগেটিভ এনার্জির জন্যেই এই সমস্ত ঘটনাগুলো হতে পারে। এবার বলি এই সমস্ত ঘটনাগুলি থেকে আপনি কিভাবে বিরত থাকবেন। প্রথমেই বলি, সকলকে চিন্তা করতে হবে পজিটিভ। পজিটিভ চিন্তাভাবনা আপনাদের মধ্যে রাখতেই হবে, নচেত কিন্তু নেগেটিভ এনার্জি আপনাদেরকে গ্রাস করে ফেলবে। এছাড়াও যে যে ধর্মেরই হন না কেন, প্রত্যেকেই তাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে এই দিন তারা খুব তাড়াতাড়ি কাটিয়ে দেন। এবং প্রতিদিন সকালে উঠে মেডিটেশন, হালকা ব্যায়াম করার চেষ্টা করুন। যোগব্যায়াম করা তো আরোই ভালো শরীরের জন্যে এবং মনের জন্যেও। যারা মানসিক অবসাদে ভোগেন তাদের এই মেডিটেশন আর যোগব্যায়াম কিন্তু সবথেকে ভালো একটা মেডিসিন। আজকের ভিডিওটা এতটাই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক। ধন্যবাদ।